মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন G B, eight plus, fifty percent discount. আর গ্লাসটা আমাদের তরফ থেকে গিফট পাবেন আপনি। মাত্র টুয়েলভ পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। কত? পঁয়তাল্লিশ হাজার টাকা, টুয়েলভ বক্স সহ। এই যে ইলেভেন পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা বক্স সহ প্রোডাক্ট টুয়েলভ প্রো। সবাই তো আপনাকে ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, আমার কাছ থেকে নিলে এক মাসের ব্যাটারি গ্যারান্টি পাবেন। এক মাসের ভিতরে ব্যাটারি অস্বাভাবিকভাবে যদি কমে যায় সাথে সাথে চেঞ্জ। এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, টুয়েলভ প্রো ম্যাক্স, সাথে বক্স কেবল সব পাবেন সাথে। দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, মাত্র আটবার চার্জিং টাইম। এটা নিলে রাখা যাবে এক লক্ষ বারো হাজার টাকা। ফোরটিন প্রো ম্যাক্স থেকে শুরু করে সব আছে। আপনি ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি এটা যদি নেন, এটা নিলে রাখা যাবে মাত্র এক লাখ টাকা। ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন G B, battery ninety one, ninety, eighty nine সব আছে অ্যাভেলেবেল। আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। পুরো মার্কেট ঘুরে এসে তারপর নিয়ে যাবেন মাত্র চল্লিশ হাজার টাকা টুয়েলভ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফাইনালি আমরা চলে আসলাম বসুন্ধরা সিটি পান্থপথ বেসমেন্ট ওয়ান। আমি এখন যেই দোকানের সামনে আছি দোকানের নাম হচ্ছে best way, শপ নম্বর হচ্ছে নাইনটি থ্রি। আজকে আমরা এই দোকানে ভিডিও করব। যারা ঈদ উপলক্ষে ঈদের মেলায় আপনারা iphone কিনতে যাচ্ছেন, আসতে হবে আপনাদের best way. তো বেশ, আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখেন iphone এর মেলা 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 মেলা, শত শত এখানে iphone আছে। দেখেন এই মাথা থেকে এই মাথা শেষ করার মতো না। পাশাপাশি আমরা অ্যান্ড্রয়েড ভার্সনের মোবাইলগুলো পেয়ে যাব। দেখেন শত শত এখানে iphone আছে। আসতে হবে আমাদের বড় ভাইয়ের দোকানে। ভাই কেমন আছেন?
এই তো ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা এই শপে কেন আসবেন? কারণ এখানে সকল বাজেটের সকল মডেলের দেখেন iphone গুলো আমরা পেয়ে যাব। দেখেন কোন iphone টি আপনার লাগবে, আপনি যেই iphone টি খুঁজছেন হয়তোবা পেয়েও যেতে পারেন ভাইয়ের দোকানে।
হ্যাঁ, ভিজানো যাবে। iphone এক্স এস থেকে শুরু করে ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত আমার কাছে আছে সব ওয়াটারপ্রুফ প্রোডাক্ট। চাইলে আপনার ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। iphone এক্সএস দুইশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হলো এইটি থ্রি, এটা প্রাইস পড়বে উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা। এটা হলো এক্সএস চৌষট্টি জিবি, এটা প্রাইস পড়বে আপনার মাত্র সাতাইশ হাজার টাকা। এক্সএস পাঁচশো বারো জিবি, এটা প্রাইস পড়বে মাত্র একত্রিশ হাজার টাকা, একদম ফুল ওয়াটারপ্রুফ সহ প্রোডাক্ট।
ফ্রেশ কন্ডিশন ভাই,
iphone এক্স আর একশো আঠাশ জিবি, এটা প্রাইস পড়বে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। এটা কালারও আছে, এভেলেবেল কালার আছে, ব্লু আছে, ইয়েলো আছে, সব কালার আছে। এগুলো সব ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, আপনি চাইলে ওয়াটারপ্রুফ চেক করেও নিতে পারবেন। এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি আছে, চৌষট্টি জিবি আছে, চৌষট্টি জিবি নিয়ে পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা। দুইশো ছাপ্পান্ন জিবি নিলে পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। দুইশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি নাইনটি টু, এটা full hundred percent authentic product, waterproof সহ। এটা প্রাইস পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে না ভাই?
স্বপন ভাই ব্লগ দেখে আসেন, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এখন স্পেশাল অফার ঈদের উপলক্ষে পাবেন মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
এটা আবার কোনটা ভাইয়া?
এটা পড়বে মাত্র টুয়েলভ প্রো, এটা একশো আড়াই জিবি, এটা নিলে পড়বে আপনার বেসিক প্রাইস হলো নর্মাল প্রাইস যেটা আমরা বেচি পঞ্চান্ন করে বেচি, স্পেশাল ডিসকাউন্ট মাত্র বান্ন হাজার টাকা। ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি নিলে পড়বে চৌচল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন নিলে একচল্লিশ হাজার টাকা, স্পেশাল ডিসকাউন্ট। থার্টিন প্রো দুইশো ছাপ্পান্ন G B, ninety two battery health, এটা প্রাইস পড়বে মাত্র উনসত্তর হাজার টাকা, মাত্র উনসত্তর হাজার টাকা, স্পেশাল ডিসকাউন্ট ঈদ উপলক্ষে। ইলেভেন প্রো কালার, সব কালার আছে, গোল্ডেন, ব্লু, ইয়েলো সব কালার আছে। টুয়েলভ, টুয়েলভ মাত্র পড়বে চল্লিশ হাজার টাকা,
ভাই দাম কি বেশি বলছেন না কম বলছেন?
স্পেশাল, পুরো মার্কেট চ্যালেঞ্জ, পুরো মার্কেট ঘুরে এসে তারপর নিয়ে যাবেন, মাত্র চল্লিশ হাজার টাকা। টুয়েলভ। ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, তিনটা কালার আছে, কালার হলে এভেলেবেল, তিনটা কালার। ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন G B, battery ninety one, ninety, eighty nine সব আছে এভেলেবেল, আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এটা প্রাইস না না সব প্রাইস এক, আমাদের কাছে যা নেবেন কালারের জন্য কোনো প্রাইস ভেরি করে না, সব একই প্রাইস।
আপনার কি কালার বুঝে দাম বলেন ভাই?
এটার প্রাইস পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন। টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি আছে, দুইশো ছাপ্পান্ন আছে, যেটা মন চায় সেটা নিতে পারবেন। বাহান্ন হাজার, পঞ্চান্ন হাজার, স্পেশাল ডিসকাউন্ট। একশো আঠাইশ, দুইশো ছাপ্পান্ন, যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন। আই সব কালার এভেলেবেল।
সব কালারই আছে না?
iphone ইলেভেন সব কালার আছে, yellow colour, white colour, purple colour, green colour, black colour. এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, স্পেশাল ডিসকাউন্ট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এগুলো কি ভাই ফ্রেশ কন্ডিশন?
একবার hundred percent authentic product, waterproof check করে নেবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
আর যদি বক্স নিতে চান, আমাদের কাছে বক্স সব প্রোডাক্ট আছে, iPhone ফোরটিন প্রো ম্যাক্স থেকে শুরু করে সব আছে। আপনি ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি এটা যদি নেন, এটা নিলে রাখা যাবে মাত্র এক লাখ টাকা। নাইনটি এইট ব্যাটারি একশো আঠাশ জিবি, এটা নিলে মাত্র পড়বে এক লাখ পাঁচ হাজার টাকা। টুয়েলভ প্রো ম্যাক্স বক্স সহ একশো আঠাশ জিবি, এটা কালার আছে, ব্লু আছে, হোয়াইট আছে, সব কালার আছে, আপনার যেটা ভালো লাগে কালার সেটাই নিতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। টুয়েলভ প্রো ম্যাক্স, সাথে বক্স কেবল সব পাবেন, সাথে সব কালার আছে available.
সব কালারই আছে।
Battery ninety two, battery সব নাইনটির উপরে।
এগুলো কোথা থেকে নিয়ে এসেছেন আপনারা?
এগুলো আমাদের সব নিজেদের ইম্পোর্ট করা। আমার ভাইয়া দুবাই দুবাই থাকে, উনি ওখান থেকে দুবাই থেকে ইম্পোর্ট করে, সিঙ্গাপুর, যেখান থেকে সব প্রোডাক্ট আমাদের বাইরের প্রোডাক্ট, এটা পার্সোনাল নিজস্ব প্রোডাক্ট এগুলো।
থার্টিন প্রো ম্যাক্স এটা
আর এখান থেকে আরেকটা সবচেয়ে বড় জিনিস হলো ব্যাটারি। সবাই তো আপনাকে ব্যাটারি ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না, আমার কাছ থেকে নিলে এক মাসের ব্যাটারি গ্যারান্টি পাবেন। এক মাসের ভিতরে ব্যাটারি অস্বাভাবিকভাবে যদি কমে যায়, সাথে সাথে চেঞ্জ, সাথে সাথে চেঞ্জ, এক সেকেন্ডও দেরি হবে না। আইসা বলবেন যে ব্যাটারি হেলথ কমে গেছে, সাথে সাথে চেঞ্জ করে দিব প্রোডাক্ট আপনাকে।
Pro max.
থার্টিন প্রো ম্যাক্স কালারও আছে, golden colour, blue colour, black colour, সব কালার, যে যে কালার লাগে আপনার সেই কালার নিতে পারেন। সবগুলো একদম hundred percent authentic product, waterproof সহ। আর চাইলে ফোরটিন প্লাসও আছে আমাদের কাছে, ফোরটিন প্লাসও নিতে পারবেন, ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহ ফোরটিন প্রো প্লাস। এটা প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এন্ড সাতষট্টি হাজার টাকা। ফোরটিন প্রো একশো আঠাশ জিবি, এটাতে স্পেশাল ডিসকাউন্ট আছে, এটা ব্যাটারি নাইনটি সিক্স, কালার আছে white colour, blue colour, golden colour, তিনটা কালার আছে available. Ninety two battery health, thirteen pro box সহ, এটার প্রাইস পড়বে মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর, নাইনটি টু ব্যাটারি হেলথ। শুধু ফোরটি, অনলি ফোরটিন, ফোরটিন এর প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ইয়েলো কালার চাইলে আপনি, অনেকজন আছে কালার খুব পছন্দ, ইয়েলো কালার ছাড়া ফোন কিনবে না, তাদের জন্য এটা। ইয়েলো কালারের প্রাইস পড়বে মাত্র সাতষট্টি হাজার টাকা, সাতষট্টি হাজার টাকা। আর যদি কারো থার্টিন লাগে, থার্টিনও আছে আমাদের কাছে, থার্টিনও পেয়ে যাবেন। কালার গুলো হোয়াইট আছে, রেড আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে। থার্টিনের প্রাইস রাখা যাবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। থার্টিন ইউএস এর প্রোডাক্ট, একশো আড়াই জিবির সাথে বক্স কেবল সব পাবেন সাথে। একশো আড়াই জিবি কালার আছে, সব কালার আছে, আপনি চাইলে কালার নিতে পারবেন। ব্যাটারি নাইনটি থেকে শুরু করে নাইনটি টু, নাইনটি থ্রি পর্যন্ত আছে আমার কাছে বক্স সহ। এটা প্রাইস পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা বক্স সহ প্রোডাক্ট। টুয়েলভ প্রো, টুয়েলভ নেবেন বক্স সহ, সেটাও আছে আমাদের কাছে। টুয়েলভ এর ব্যাটারি হবে এইটটি নাইন, নাইনটি থ্রি, যেটা চান সেটাই পাবেন। মাত্র টুয়েলভ পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। কত? পঁয়তাল্লিশ হাজার টাকা টুয়েলভ বক্স সহ। এই যে ইলেভেন, ইলেভেন, ইলেভেন খুঁজতেছেন সবাই, মাত্র ইলেভেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা বক্স সহ প্রোডাক্ট, পঁয়ত্রিশ হাজার টাকা। আর সাথে তো পাচ্ছেন স্পেশাল, স্পেশাল অফার, যে নিবেন ব্লগ দেখে আসবেন এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা।
iphone এর সাথে।
সব ফোন, যা যে ফোন নিবেন এক হাজার টাকা স্পেশাল ডিসকাউন্ট। আর সবচেয়ে বড় বিষয় হলো সাথে তো ডিসকাউন্ট পাবেন, সাথে আমাদের তরফ থেকে একটা গ্লাসও ফ্রি পাবেন। যে কোনো ফোনের গ্লাস নেবেন গ্লাস, আর যদি কাভারও নিতে চান কাভারের ডিসকাউন্ট আছে, যা নেবেন প্রায় যা আসবে ওখান থেকে fifty percent discount, cover fifty percent discount. আর গ্লাসটা আমাদের তরফ থেকে গিফট পাবেন আপনি। আর ওটা যেটা নেবেন সেটা প্রাইস পড়বে, কাভার যদি পাঁচশো আসে আপনার জন্য আড়াইশো, পাঁচশো আসলে আড়াইশো টাকা, কাভার যা নেবেন আড়াইশো টাকা, যেটা আসবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর অ্যান্ড্রয়েডও যদি নিতে চান আমাদের কাছে অ্যান্ড্রয়েডও আছে সব মডেল। এখানে তো iphone আরেকটা দেখানো হয় না, এটা হলো eight plus, eight plus colour আছে, সব কালার। আপনি এইট প্লাস যদি নেন দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি এইট প্লাস। চৌষট্টি জিবি নিতে চান সেটা হবে, চৌষট্টি জিবিও আছে আমাদের কাছে, সব কালার আছে, যেটা ভালো লাগে সেটা নিতে পারেন। পিক্সেল, পিক্সেল সেভেন কালার আছে দুইটা, পিক্সেল সেভেন নিলে রাখা যাবে মাত্র সাতত্রিশ হাজার টাকা। কত? সাতত্রিশ হাজার টাকা Pixel seven. Pixel six A মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সিক্স এ তেইশ হাজার পাঁচশো। কালার আছে, যেটা মন চায় সেটা নিতে পারবেন, হোয়াইট, ব্ল্যাক, গোল্ড, তিনটা কালার। মাত্র কত?
কত ভাই?
মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা Pixel six. Pixel six pro তিনটা কালার আছে, সিক্স প্রো নিলে মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা পিক্সেল সিক্স প্রো।
Pixel seven Pro মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা Pixel seven Pro. Samsung S twenty one মাত্র ভাইয়া উনত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি উনত্রিশ হাজার টাকা S twenty one, Samsung S twenty one. এখানে আরো কিছু প্রোডাক্ট আছে অ্যান্ড্রয়েড, এগুলো যদি নিতে চান তাও নিতে পারবেন। এস টোয়েন্টি প্লাসও আছে আমাদের কাছে, এস টোয়েন্টি প্লাস নিলে পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা। Reno ten Pro, Reno ten Pro নতুন মডেল, এটা যদি নিতে চান মাত্র পড়বে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার। ওয়ান প্লাস এইট প্রো মাত্র স্পেশাল ডিসকাউন্ট এটাতে, এটার প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার টাকা। ওয়ান প্লাস এইট প্রো বাইশ হাজার টাকা। এখানে মোটর আছে, মোটর এইচ ফোরটি, এটা যদি নিতে চান এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তাছাড়া যেসব প্রোডাক্ট নিচ্ছেন আপনারা ভালোভাবে দেখে শুনে নিতে পারবেন, চাইলে iphone গুলো বিশেষ করে ওয়াটারপ্রুফ গুলো চেক করে নিতে পারবেন। আর ব্যাটারি তো স্পেশাল আপনার অফার থাকবে, ব্যাটারি যদি এক মাসের ভিতরে ব্যাটারি হেলথ কমে যায় তাহলে আপনি এক মাসের ভিতরে অস্বাভাবিকভাবে ব্যাটারি হেলথ কমলে সাথে সাথে চেঞ্জ, দ্বিতীয়বার আর কোনো কথা বলতে হবে না, আইসার সাথে সাথে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন iphone যে প্রোডাক্ট।
অ্যাড্রেসটা কোথায় আপনাদের?
আর আমাদের এখানে যোগাযোগ করতে চাইলে আমাদের হলো Bashundhara city shopping mall basement one, shop number হলো নাইনটি থ্রি, দোকানের নাম হলো best way. Best way সবসময় আমাকে পেয়ে যাবেন, আমি অলওয়েজ দোকানে থাকি ইনশাল্লাহ। আসবেন আপনারা সবাই, টাচ করবেন, আমাদের প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন, কোনো সমস্যা নাই। আর এক মাসের তো স্পেশাল গ্যারান্টি পাবেনই, ওটা যে কোনো প্রবলেম হলে এসে চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আসবেন, আসসালামু আলাইকুম।